জীবনে ভালো থাকতে গেলে কি খুব বেশি কিছুর প্রয়োজন হয়? আমার তো মনে হয় না। আমার তো মনে হয় পাশে বিশ্বস্ত একজন মানুষ থাকলেই জীবন এমনিতেই সুন্দর হয়ে উঠবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে রান্না করেছিলাম কচু শাক ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে। আমি জানি অনেকেই হয়তো বা এইভাবে রান্না করে খায়, তো যাই হোক আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের সাথে ভাবলাম যে একটুখানি শেয়ার করি। প্রথমে কচু আর কচুর ডাঁটা সহ আমি একদম ভালো মতন সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিয়ে ধুয়ে তারপরে হচ্ছে একটুখানি ভাপ দিয়ে পানি ফেলে দিছি। আর মাছ যেটা আছে ওইটা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে একদম কাটা আলাদা করে নিছি, কেননা কাটা সহ দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না, মুখে শুধু কাটা লাগবে। তো যাই হোক এখন রান্না করতে চলে আসলাম। দেখেন তেল দিয়ে শুকনা মরিচ দিছি একটু বেশি করে, আর ঝাল কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কেননা শুধু কাঁচা মরিচই দিব, অন্য মরিচের গুঁড়ি তো আর দিব না। তো আর দিয়েছি হচ্ছে অনেকগুলা রসুন, রসুন কিন্তু একটু বেশি দিবেন, তা না হলে গলায় ধরতে পারে। তো যাই হোক আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ দিয়ে এখন সুন্দর মতন ভাজি করে নিব লাল লাল করে। তো দেখেন লাল লাল করে ভাজি করা কিন্তু হয়ে গেছে। আর ওই যে আমি যে পানিতে মাছটা সিদ্ধ করছি ওই পানিটা কিন্তু ফেলে দেইনি, এই যে দেখেন ওই পানিটা এখন দিয়ে এই মশলাটা একটু সুন্দর মতন কষাবো। অনেকেই দেখছি যে আদা রসুন বাটা ইউজ করে কিংবা ধরেন যে হলুদ গুঁড়ি মরিচ গুঁড়ি ইউজ করে, আমি আর কোনো কিছুই দিব না, যেহেতু শাক আমি এরকম সিম্পলভাবেই ভাজি করি। এই শাকটা খেতে একদম অসাধারণ লাগে, বিশ্বাস না হয় আমার মতন একবার করে আপনারা খেয়ে দেখবেন যে গরম ভাতের সাথে কতটা মজা হয়। তো দেখেন মাছগুলোও দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি ওই শাকটা দিয়ে দিব। আর শাক দেওয়ার পর কিন্তু তেমন কোনো কাজ নেই, সুন্দর মতো একটু ঘুটে নিব একটা গোল চামচ দিয়ে, তো তারপরেই কিন্তু হয়ে যাবে। আর একটা কাজ করতে পারেন আপনারা, অনেকেই আমি দেখছি যে কচুর ডাঁটা কি করে সিলে নেয়, সিললে কিন্তু এটা আনাম আনাম থাকে, এত সুন্দর মতন শাকটা গলে না, কখনোই সিলবেন না, খোসা সহ ছোট ছোট পিস করে কেটে তারপর হচ্ছে একটু ভাপ দিয়ে নেবেন, তাহলে দেখবেন কত সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক এখন আর বেশি একটা কাজ নেই, এখন একটু সুন্দর করে নেড়ে চেড়ে ঘুটে নিব যাতে শাকটা একদম মিহি হয়ে যায়। যেহেতু কচু শাক মিহি না হলে কিন্তু একদম খেতে ভাল লাগবে না। আর এই কচু শাকটা কিন্তু শুধু শুধুই খেয়ে ফেলা যায়, তাই না? আমার হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করে ইলিশ মাছ দিয়ে, যে আজকে বাসায় ইলিশ মাছ ছিল না, তারপরেও সে কি করছে, যেহেতু কচু শাক আনছে তাই সে বাজারে চলে গেছে ইলিশ মাছ কেনার জন্য। তো বাজারে গিয়ে পাইনি, ছোট্ট একটা ইলিশ মাছ কিনে আনছে মা, তাও আবার দুইশো টাকা দিয়ে। আমি দেখে অবাক যে এতটুকু একটা মাছের দাম দুইশো টাকা কিভাবে হয়। আসলে আমাদের মতো মধ্যবিত্তদের জন্য ইলিশ মাছ খাওয়া একদম হারাম, কারণ এত বেশি দাম, এত টাকা দিয়ে তো আসলে সবসময় কিনে খাওয়া সম্ভব না। তো দেখেন শাকটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগছে। তো যাই হোক আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার বকবকানি শুনলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আর হ্যাঁ সুন্দর একটা কমেন্ট করবেন।